আজ মহালয়া, পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের সূচনা। মহালয়ার এই বিশেষ দিনে মা দুর্গার আশীর্বাদ আপনার জীবনকে শান্তি, সুখ এবং সমৃদ্ধিতে ভরিয়ে তুলুক। প্রতিটি রাশির জন্য দেবীর বার্তা অনুযায়ী আজকের দিনটি ব্যবহার করুন। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিন মা দুর্গার আশীর্বাদে কাজকর্মে সাফল্য আসতে পারে। ব্যবসা বা কর্মক্ষেত্রে নতুন শুভ উদ্যোগ শুভ হবে। পরিবারে সুখ শান্তি বাড়বে। বৃষরাশির মানুষদের জন্য আজ শুভ গ্রহের অবস্থানের ফলে আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। ছোট বিনিয়োগ বা উপার্জনের নতুন সুযোগ দেখা দিতে পারে। স্বাস্থ্য সচেতনতা গুরুত্বপূর্ণ। মিথুন রাশির মানুষদের জন্য পরিবারে সুখ এবং সম্পর্কের মেলবন্ধন বৃদ্ধি পাবে। যোগাযোগ এবং বন্ধুত্বের জন্য আজকের দিনটি খুব শুভ। ছোট বিনিয়োগ বা উপার্জনের নতুন সুযোগ দেখা দিতে পারে। স্বাস্থ্য সচেতনতা গুরুত্বপূর্ণ। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য পরিবারে সুখ এবং সম্পর্কের মেলবন্ধন বৃদ্ধি পাবে। যোগাযোগ এবং বন্ধুত্বের জন্য শুভ দিন আজ। পুজোর সময় ঘর পরিষ্কার রাখা অত্যন্ত শুভ। কর্কট রাশির ক্ষেত্রে আজ দেবীর শক্তি বৃদ্ধি করবে আপনার আত্মবিশ্বাস। নতুন প্রকল্প শুরু করা যেতে পারে। পরিবার এবং সন্তানদের সাথে সময় কাটানো বিশেষ শুভ ফলদায়ক। সিংহ রাশির ক্ষেত্রে আজ আপনার প্রতিভা এবং সৃজনশীলতা বৃদ্ধি পাবে। কাজের নতুন দিক উন্মোচিত হবে। বন্ধুবান্ধব এবং সহকর্মীদের সাথে সম্পর্কের উন্নতি হবে।
কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ নতুন কাজ শুরু করলে বিশেষ ফল মিলবে। স্বাস্থ্য এবং আত্মসম্মানের দিকে বিশেষ যত্ন নিন। পরিবারের সাথে সম্পর্ক সুদৃঢ় হবে, বিশেষ করে বড় ভাই বোন বা অভিভাবকদের সঙ্গে। তুলা রাশির ক্ষেত্রে আজ বিশেষ করে আর্থিক এবং ব্যক্তিগত সম্পর্ক উন্নতির সম্ভাবনা রয়েছে। সংসার এবং পারিবারিক বন্ধন শক্তিশালী হবে। নতুন উদ্যোগে শুভ ফল আশা করা যায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ কর্মক্ষেত্রে নতুন সুযোগ এবং সাফল্য আসার প্রবল সম্ভাবনা। আত্মবিশ্বাস এবং মনঃসংযোগ বাড়বে। বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য আজ শুভ দিন। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক সুদৃঢ় হবে। ধনুরাশির মানুষদের ক্ষেত্রে শিক্ষার বা আত্ম উন্নয়নের কাজে অগ্রগতি হবে। নতুন পরিকল্পনা এবং উদ্যোগের জন্য শুভ দিন আজ। পরিবারের সবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। মকর রাশির মানুষদের জন্য ব্যবসা বা কর্মক্ষেত্রে স্থিরতা এবং ফলপ্রদ অগ্রগতি। স্বাস্থ্য এবং মানসিক শান্তির দিকে যত্ন নেওয়া শুভ। পারিবারিক সম্পর্ক এবং বন্ধুত্বে সমতা বজায় থাকবে। কুম্ভ রাশির মানুষদের জন্য নতুন আইডিয়া এবং পরিকল্পনা সফল হবে। সামাজিক এবং পারিবারিক সম্পর্কের উন্নতি ঘটবে। আত্মবিশ্বাস এবং শান্তি বৃদ্ধি পাবে। মীন রাশির ক্ষেত্রে আর্থিক এবং ব্যক্তিগত জীবনে সুসংগত সিদ্ধান্ত নেবার সুযোগ।
পরিবার এবং বন্ধুত্বের সম্পর্ক শক্তিশালী হবে। স্বাস্থ্য এবং মানসিক শান্তি বজায় রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুগণ, আসুন আমরা সকলেই দেবীর শক্তি অনুভব করি, শুভ কামনা জানাই এবং ভালো কাজে নিজেদের নিয়োজিত করি। মহালয়ার প্রীতি এবং শুভেচ্ছা গ্রহণ করবেন।